বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতেছেন নওগাঁ সাপাহারের আম রুপালি বাগান। এই আমটি গাছগুলোতে দেখেন অনেকগুলো ধরেছে। এই আমগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই সুস্বাদু তেমনি। আর এই আমটি অন্যান্য আমের তুলনায় অত্যন্ত মিষ্টি, যেমন নাকফজলি, ন্যাংড়া, ক্ষীরসাপাতি, এই আমগুলোর তুলনায় অত্যন্ত মিষ্টি। এই আমগুলো হারভেস্ট এখনও শুরু হয়নি, সামনে 21 তারিখের পর থেকেই আমরা হারভেস্ট শুরু করব। আমগুলো আরও পরিপক্ক আসবে এই কয়েকদিনে এবং একটু ওজনও বাড়বে। আর এই বাগানের আমগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে আম রুপালি বাগান। আমগুলো অত্যন্ত মিষ্টি, খেতে সুস্বাদু, আমের কালারগুলো অনেক সুন্দর। ইনশাআল্লাহ আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ।